প্রায় 500 বছরেরও বেশি সময় অতিক্রম করার পর হাজারো বাধা বিপত্তি কাটিয়ে শেষমেশ অযোধ্যায় রামলালার মন্দির স্থাপনা হলো গতকাল, অর্থাৎ 22শে জানুয়ারি। এবং সেই শুভ প্রতিষ্ঠান উপলক্ষে বঙ্গে ও বিভিন্ন জায়গায় ভক্তরা উৎসবে মেতে উঠেছে, ঘরে ঘরে জ্বলছে প্রদীপ, শোনা যাচ্ছে শঙ্খধ্বনি। কিন্তু আমরা যে দৃশ্য আপনাদের সামনে তুলে ধরব News24x7 টিভির পক্ষ থেকে, তা সম্পূর্ণ আলাদা। উত্তম দাস অর্থাৎ টিংকা দার অপরূপ চিন্তাভাবনায় রামলালার জন্মদিনের শুভ মুহূর্তে তুলে দিলেন সাধারণ মানুষের হাতে রামের জন্মদিনের প্রসাদ। আর সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরব, দেখুন বিস্তারিত।
দাদা, আজকের দিনটা প্রত্যেকেই তাকিয়েছিল, সারা বিশ্ব তাকিয়েছিল। শুধু বাংলার ক্ষেত্রে একটা অরাজনৈতিক ব্যবস্থা আমরা দেখলাম যেখানে সমর্থন করেননি, কি বলবেন?
আচ্ছা বলছি এবার, ভারতবর্ষ হলো বিশ্বের সবথেকে বড় গণতান্ত্রিক দেশ। এখানে প্রতিটা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন আমরা সবাই একসাথে মিলে কাজ করি। এবং জিওলজিক্যাল সার্ভে থেকে যে প্রধান ছিল সে ছিল একজন মহামেডান, যে ইঞ্জিনিয়ার ছিল, সে কিন্তু এর রিপোর্ট দিয়েছে সুপ্রিম কোর্টে যে নিচে রামেরই স্তবক আছে, রামেরই সব। সুতরাং এইসব যারা বলে তাদের কোনো ই নেই।
শুধু তাই নয়, আমাদের যে সবথেকে বিখ্যাত সায়েন্টিস্ট এবং সারা বিশ্বে সেই আবুল কালাম আজাদও কিন্তু একজন ভারতীয় এবং তিনিও সংখ্যালঘু, তাদের দিক থেকে কিন্তু কোনো কিছু আসছে না।
হ্যাঁ একদম, হ্যাঁ উনির মতন না,
আজকে শাহরুখ খানও উপস্থিত ছিলেন, অনেকেই উপস্থিত ছিলেন,
উনিদের মতন লোক যারা রাষ্ট্রবাদী মুসলমান তাদের কাছ থেকে কোনো রকম এরকম আসবে না। কিন্তু আমি বলছি যারা রোহিঙ্গা তাদের একদম এখান থেকে তাড়িয়ে দেওয়া উচিত। যারা রোহিঙ্গা এসছে, উড়ে বসে জড়ে বসেছে, তাদের একদম এখান থেকে তাড়িয়ে দেওয়া উচিত। এবং আমি সর্বপ্রথম মানে ধন্যবাদ দেবো আমাদের ইসে কী ছিল আদবানিজিকে দেবো। আদবানিজি এটা নিয়ে প্রথম উদ্যোগ নিয়েছিল। তারপরে আমাদের প্রধানমন্ত্রী যশস্বী,
কিন্তু বাজপেয়ী একসময় বলেছিল যে আমাদেরকে যারা চোখের জল ফেলাচ্ছে তারাও একদিন চোখের জল ফেলবে।
হ্যাঁ হ্যাঁ আজকের দিনে স্বার্থ হয়েছে, আজকের দিনে একদম স্বার্থ।
তাহলে আজকের দিনটা কি সেটা সার্থক?
এবং আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং আমাদের ইউপির মুখ্যমন্ত্রী কী নাম মুখ্যমন্ত্রীর নাম জানি কি, আদি যোগী, এই দুজনের উদ্যোগে সবথেকে বড় উদ্যোগে এখানে।
আদি যোগী
আর আমাদের এখানে সনাতন জিনিসটা একেবারে মুছেই গেছিল।
550 বছর পর এই জয়কে আপনি কিভাবে দেখছেন?
এই যে প্রচণ্ড মানে এই অনুভব বলা যাবে না, এত আনন্দ আর বলা যাবে না। এবং আমাদের পশ্চিমবাংলায় বিশেষ করে ভারতবর্ষের মধ্যে পশ্চিমবাংলায় সনাতন জিনিসটা মুছেই গেছিল। যদি নাকি শুভেন্দু অধিকারী না থাকতো তাহলে বোধহয় এখানে সনাতনটা মুছেই যেত। সবচেয়ে প্রথম শুভেন্দুকে আমি ধন্যবাদ জানাই।
তাহলে বিরোধী দলনেতা হিসেবে এবং আগামী দিনের মুখ হিসেবে আপনারা শুভেন্দু দাকে দেখতে চাইছেন।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, শুভেন্দু ছাড়া আর কোনো মুখ নেই। শুভেন্দু ছাড়া পশ্চিমবাংলায় কোনো মুখ নেই, ওই একটাই মুখ আছে। এবং আমার ভালো নাম হলো উত্তম দাস, ডাক নাম হলো টিঙ্কা, আমি বিজনেসম্যান একজন।
একটু আপনার ভালো নাম এবং ডেজিগনেশন। আজকে এমনই একটা দিন যেখানে জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকেই এক হয়েছে রামকে কেন্দ্র করে, তো এইটা কতটা আপনার কাছে শুভ বা কতটা ভারতবর্ষের পক্ষে শুভ বলে মনে হচ্ছে?
দেখুন, রামচন্দ্র শ্রীরাম ভগবান সকলের, মুসলিম সম্প্রদায় বলুন আর হিন্দু সম্প্রদায় বলুন, সেটা কোনো জাতবিরোধী কোনো ব্যাপার নেই। রাম সকলের, সকলেই শ্রদ্ধা করে, আমরাও শ্রদ্ধা করি ওনাকে, আর শ্রদ্ধা করার জায়গা আছে এখানে। তো আজকের যে দিনটা, এই দিনটা আমরা খুব উৎসবে পালন করলাম, সকল থেকে সকলেই মিলে বেরিয়ে সারা প্রোগ্রাম করলাম, সকলে মন খুলে সকলের সঙ্গে মিষ্টি খাওয়া হলো, সকলেই পুজো প্রার্থনা করলাম, এ নিয়ে কোনো অসুবিধা।
বিরোধীরা অনেক সময় এ পর্যন্ত যা দাঁড়িয়ে বলেছে যে এটাকে নিয়ে নাকি সাম্প্রদায়িকতার বীজ বপন করা হচ্ছে বা রাজনৈতিকরা উদ্দেশ্য প্রণোদিত, এটা আপনার কাছে কতটা ঠিক বলে মনে হচ্ছে?
দেখুন, পশ্চিমবাংলার বিরোধিতা এইসবগুলো তো করবেই, যাতে ধর্মনিরপেক্ষ নিয়ে রাজনীতি তো পশ্চিমবাংলা হচ্ছেই, এই নিয়ে মুসলমানদের কোনো ব্যাপার নেই। কেন মুসলিম সম্প্রদায়ের মানুষরা জানে ধর্ম নিজের নিজেরই, কিন্তু শ্রদ্ধা সকলকেই করতে হবে। শ্রীরামচন্দ্রকে শ্রদ্ধা আমরা করি, কিন্তু ধর্ম নিয়ে রাজনীতি শাসক দল তো করছেই, এই নিয়ে কোনো ব্যাপার নেই।
না, এখানে যেটা আছে ভারতীয় গণতন্ত্রে সেটা হচ্ছে আমরা কিন্তু সবসময় দুজনেই এক থাকি, রাম রহিম দুজনেই।
একদম।
তো এখানে থেকে যারা বীজ বপন করছে এই সাম্প্রদায়িকতার, তাদের উদ্দেশ্যে আপনি কি বার্তা দিতে চান?
অবশ্যই তাদের এটা কালচারই, এটা কংগ্রেসের দেওয়া কালচার, এই কংগ্রেসের দেওয়া নিয়ে আর তৃণমূল সরকার এগুলো করে যায়। এখানে স্থানীয় রাষ্ট্রবাদী মুসলমান এদের কোনো অসুবিধে নাই, আর অসুবিধা হতেও পারে না, কারণ এরা সকলেই মেনে নিয়েছে। কোর্ট মতভাবে রাম মন্দির যেখানে হয়েছেন সেখানে কোর্ট আইনতভাবে আমরা খুশি যে না, যে জায়গাটা সিদ্ধান্ত কোর্ট নিয়েছে সে কোর্টে আমরা শ্রদ্ধা করে এই জিনিসটা সকলে রাষ্ট্রবাদী মুসলমানরা মেনে নিয়েছে।
একটু আপনার শুভ নাম এবং আপনার ডেজিগনেশন।
আমার নাম হচ্ছে জাকির হোসেন, রাজেরহাট নিউটাউনে আমি বাসিন্দার এবং বারাসাত সাংগঠনিক জেলার আমি সংখ্যালঘুর সভাপতি।
Thank you.